গল্প শুরু।
আমার জীবনের একটি ঘটনা। আমি 1973 সালে একটি ভাড়া বাড়িতে ছিলাম। সেই বাড়িটি ঘাটালে 5 নম্বর ওয়ার্ডের রথতলায়। সেই বাড়িতে যখন প্রথম যাই, ওখানে অনেকেই আমাকে বলে বাড়ির পিছন দিকে একটি বাঁশ গাছ ছিল, বাঁশের ঝাড়, সেই বাঁশ গাছে নাকি ভূত আছে, সে নাকি বাঁশ গাছকে ঝুঁকিয়ে দেয়, কোনো লোক যদি ডিঙায় তাহলে সেটাকে তুলে দিয়ে সেই লোকটিকে ফেলে দেয় এবং সেই লোকটিকে আক্রমণ করে। আমি এসব বিশ্বাস করতাম না, কারণ আমার বাড়িতে কেউ এসব কবচ তাবিজ ভূত প্রেত এসবে বিশ্বাসী ছিল না। ছোটোবেলা থেকে আমরা এইভাবেই অভ্যস্ত ছিলাম। কিন্তু ওই সময় আমি তাদের কথা বিশ্বাস করি না, না করার জন্যই ওইদিকে হয়তো ছেলে পায়খানা করলে গুটা ছুঁড়ে ফেলে দিলাম বা নোংরা কোনো জিনিস ফেলে দিলাম, এইসব করতাম। ইচ্ছা করে নয়, ভুলক্রমে হয়তো করা হতো। তারপর আমার একদিন দেখলাম আমি সন্ধ্যের পর থেকে আমি যাচ্ছি, আমার পিছন থেকে যেন কেউ আসছে আমার পিছনে পিছনে। আমি যখন ঘুরে তাকালাম তখন সেই আমার উল্টো দিকে ঘুরে গেল। আমি যখন বাঁ দিকে তাকাই তখন ডান দিকে চলে যায়, যখন ডান দিকে তাকাই তখন বাঁ দিকে চলে যায়। এইভাবে একটা যেন কিছু আমার সঙ্গে সঙ্গে ঘুরছে। তারপর রাত্রিবেলা শুতে গেলে হয়তো ঘুমটা ধরেছে কি ধরেনি বলতে পারা যাবে না, এরকম সময় দেখতাম যে একটা কালো বীভৎস মূর্তি, এক এমন কালো বর্ণনা দেওয়া যাবে না, সেই খসখসে গায়ের রং, বিশাল বড় বড় চুল আর বিকট দাঁত বড় বড়, এরকম একটা মূর্তি আমাকে যেন তেড়ে আসছে, খেতে আসছে, গলা টিপতে আসছে, এইরকম একটা অবস্থা। আমি বিকট শব্দ শব্দ করতাম। তারপর আমার স্বামীকে বললে বলতো, কোথায় কি, আমি তো দেখতে পাচ্ছি না। আমি বললাম এই তো দেখতে পাচ্ছি আমি মেঝেতে, এই তো আমার কাছে চলে আসছে। কিন্তু আমার স্বামী জেগে কিছু দেখতে পেত না।
আমি দেখছি একটা ঝাঁটাকে নিয়ে খুব রেগে সেই ঝাঁটাটাকে একটা জানলায় ঠুকছে, গোটা ঝাঁটাটা ছড়া হয়ে গেছে গোটা ঘরের মেঝে। আমি আমার স্বামীকে বলছি, সে বলছে না, কোথাও কিছু নেই, তোমার ওইসব মনের ভুল। এই হতে হতে আমি যেন আতঙ্কগ্রস্ত হয়ে গেলাম। তখন আমার দিদি আসতে আমি সব কথা বললাম। বলতে দিদি একজন তান্ত্রিককে নিয়ে এলো আমার বাড়িতে। তান্ত্রিক বলল, এ তো একটা মানে কোনো রকম প্রেতাত্মা গ্রাস করেছে, এ তো মেরে ফেলবে। তখন আমার স্বামীকে বলতে স্বামী কিন্তু বিশ্বাস করলো এবং সেই তান্ত্রিকের কথা মতো আমাদের দেশের বাড়িতে ক্ষীরপাইয়ে সে মহাশ্মশানে কালো কড়াইতে ওই কালো পাঁঠাকে কালী মায়ের কাছে বলি দিয়ে তার রক্ত মহাশ্মশানে গিয়ে দিতে হবে, না রান্না করে দিতে হবে সেই কালো কড়াইতে মহাশ্মশানে। আমার স্বামী কিছু কিছু কালী মাতে পুজো টুজো করতো এবং কিছু তন্ত্র মন্ত্র জানতো, সেই তাই তাই করলো। করার পরে দেখলাম যে আমার ওই ভয় ভীতি কমে গেল এবং আমাকে একটা কবচ দিল, সেই কবচটা আমি ধারণ করলাম। তারপর আমার তখন পেটে সন্তান ছিল, সন্তান ভূমিষ্ঠ হলো। হওয়ার পরে আমার শ্বশুরমশাই মারা গেলেন দেশের বাড়িতে গিয়ে সেখানে। এরপর সেই কবচ তাবিজ আমার আর কোথায় গেল আমি জানি না, নষ্ট করে হয়ে গেল কি যা হোক। তখন তারপর আমি ওটা বিশ্বাস করতাম না বলেই সেটাকে কবচ তাবিজটাকে রাখতে হবে, রক্ষা করতে হবে, এইসব মানি না। আমি ভেবেছিলাম যে সন্তান পেটে থাকা অবস্থায় হয়তো আমার শারীরিক কোনো দুর্বলতার জন্য আমি এইসব দেখতাম। তারপর বেশ কিছুদিন পর আবার সেই একই রকম, সেই প্রেতাত্মা আমার আশেপাশে ঘুরছে, আমার ঘুমিয়ে পড়লে চোখ বন্ধ হলেই এসে আমাকে যেন তাড়া করছে, বীভৎস নৃত্য করছে আমার ঘরের মেঝেতে। আমি আমার স্বামীকে বলতে আবার আমি দিদির বাড়ি চলে গেলাম খেতুয়াতে। দিদির বাড়ি যাওয়ার পর দিদি ওখানে সেই তান্ত্রিককে ডাকলো। ডাকার পর সে বলল যে কবচ টবচ নষ্ট করে ফেলেছ, এ তো আবার তোমাকে গ্রাস করেছে, এ তো যে কোনো সময় মেরে ফেলতে পারে। নির্ঘাত ব্রাহ্মণ কন্যা, ব্রাহ্মণের আশেপাশে থাকার সঙ্গে থাকার জন্য এখনও মেরে ফেলতে পারেনি।
বলে সেই তান্ত্রিক তার কালী মন্দিরে পুজোর আয়োজন করতে বলল। আবার সেই কালো পাঁঠা, আবার সেই পুজোর আয়োজন। আমি ভাবলাম যে আমার স্বামীকে বোধহয় এইসব ধাপ্পা দিয়ে টাকা পয়সা নেবে, মদ টদ খাবে, আর আমার স্বামীকে হয়তো খাওয়াবে। আমি বিশ্বাস করলাম না সেই সব কথা। আমি বললাম আমি যাব সঙ্গে। আমি গেলাম জোর করে সেই শ্মশানে। মা কালী মায়ের মূর্তির সামনে পুজো করতে লাগলো সেই তান্ত্রিক। পুজো করতে করতে দেখা গেল যে 4-5 হাত দূরে যে প্রদীপটা ছিল আর কালী মায়ের মূর্তি 4-5 হাত দূরে, আমরা বসে আছি। বসে থাকা অবস্থায় আমি ওই মনে মনে ওই তান্ত্রিককে বিশ্বাস করছিলাম না, অবিশ্বাস করছিলাম যে নিশ্চয়ই এই সমস্ত এত আয়োজন পুজোর, এত টাকা পয়সা, ফল পাঠা, ওইসব সব কিছুই তান্ত্রিক নেবে, আর ওসব কত দক্ষিণা ইত্যাদি। তখন দেখা গেল যে কালী মায়ের যে শাড়িতে আগুন ধরে গেল, দাউ দাউ করে জ্বলছে। তখন তান্ত্রিক প্রচণ্ড রেগে গিয়ে বলল, কে এখানে কু মনে এসেছে, কে হচ্ছে মাকে অবিশ্বাস করেছে, কে আমার তন্ত্রমন্ত্রকে অবিশ্বাস করেছে, সে স্বীকার করুক, নাহলে কিন্তু বিপদ হবে। তখন আমি স্বীকার করলাম যে হ্যাঁ, আমার মনে এসব কু ছিল, আমি অবিশ্বাস করেছিলাম, দিয়ে এখন কিন্তু আমি বুঝতে পারছি না প্রকৃতই এটা মা আছেন এবং প্রকৃত সত্য ঘটনা, হলে এত দূর থেকে কি করে আগুন ধরবে মায়ের কাপড়ে। তারপর আগুন নিবানো হলো, তারপর পুজো হলো, সেখানে হোম হলো। হোমে প্রায় 250 লঙ্কা আহুতি দেয়া হলো, এতটুকু কোনো গন্ধ নেই। এক গোটা ঘরে থেকে কোথাও লঙ্কা পুড়ছে, যে লঙ্কার এতটুকু কোনো গন্ধ পেলাম না। এই অবস্থায় তারপর সেই পাঁঠা ওখানে বলিদান হলো মায়ের কাছে। সেখানে একটা সরাতে করে সেই পাঁঠার রক্ত ধরে বললো মহা শ্মশানে এটা দিয়ে আসতে হবে। তখন আমার স্বামী যখন এটা নিয়ে যাবে, আমি বললাম আমি যাব, নিশ্চয়ই ও মহাশ্মশানে কোনো রকম কিছু হবে, আমি যাব সত্যবার সঙ্গে। তখন বললো না, তুমি ওটা সহ্য করতে পারবে না, সে বীভৎস দৃশ্য তুমি একেবারে নিতে পারবে না, বলে আমাকে নিয়ে গেল না। আমি সেই কালী মন্দিরে থাকলাম, তান্ত্রিক আর আমার স্বামী গেল। তারপর ফিরে এসে বলল যে বোধহয় শত সহস্র হাত সেই রক্ত সরাটাকে ছিনিয়ে নিয়ে চলে গেল। সেই বীভৎস দৃশ্য, যেন কোথা থেকে এত হাত এলো, হাত এসে ছিনিয়ে নিয়ে চলে গেল মহাশ্মশানে। তারপর সেখান থেকে আসার পর আবার আমাকে একটা কবচ ধারণ করতে দিল।
তারপর সেখান থেকে এলাম। তখন আমি বিশ্বাস করলাম সবটাই। লঙ্কা পোড়ার গন্ধ পেলাম না, মা কালীর শাড়িতে আগুন ধরে গেল। তারপর তখন বিশ্বাস আমি পুরোপুরি করলাম যে না, একটা সত্যিই কোনো প্রেতাত্মা ধরেছিল, আর ওখানে পুজো আর্চা সমস্ত কিছু তন্ত্রমন্ত্র ওগুলো সব সঠিক। এই তারপর আমি বাড়ি এলাম। বাড়ি আসার পর থেকে আর কোনো কিছু দেখিনি। আবার ওই আমার পাশের বাড়িতে একটা ছেলে, সে প্রায় 1.5 বছর বয়স, তার মা ওইখানেই কলতলায় জল আনতে যায় রাত্রিবেলা। তখন ছেলেটা কাঁদতে কাঁদতে মায়ের কাছে চলে যায়। তখন তার মা জল নিয়ে ঘরে চলে আসে, ছেলেটা সেখানে কাঁদতে থাকে। তারপর যখন গিয়ে ছেলেটাকে নিয়ে এলো, যে ছেলে শুধু বুকের দুধ খায়, সেই ছেলে চোখ বড় বড় করে তখন মায়ের দুধ আর মুখে দিল না। তাকে যা কিছু খাবার দিচ্ছে, ভাত মুড়ি যা কিছু দিচ্ছে, তরকারি সব কিছু হাউ হাউ করে খেয়ে নিচ্ছে ওইটুকু ছেলে, 1.5 বছরের ছেলে। কিন্তু তার মায়ের বুকের দুধে আর মুখ দিচ্ছে না, আর সারাক্ষণ কাঁদছে, আর চোখগুলো এরকম বড় বড় হয়ে যাচ্ছে, কেঁদে কেঁদে লালে জলে হয়ে যাচ্ছে এরকম। তখন তার ছেলেটির বাবা, তাদের কমলা ভাণ্ডার ওখানে ভুসিমাল দোকান ঘাটালে, সেখান থেকে একজন ওঝাকে নিয়ে এলো। নিয়ে আসতে ওঝা একটা থালাতে জল রাখলো, জল রেখে দেখালো, আমরা সকলেই দেখলাম যে দুটো চোখ সেই জলে দেখতে পাচ্ছি আমরা, দুটো চোখ। তারপর অনেক তন্ত্রমন্ত্র দিয়ে ঝাড়ফুঁক করে সেই জলটায় তার মাকে বললো, তুমি এইটা গোটা গায়ে এটা মেখে নাও, আর ছেলেটাকে এই জলে চান করিয়ে দাও। তারপর চান করিয়ে দিল, তার মা মাখলো। তারপর সেই ছেলে বুকের দুধ খেলো, সেই ছেলে ঘুমোলো। দুদিন সে ছেলে ঘুমোয়নি, দুদিন পরে সে বুকের দুধ খেলো, ঘুমোলো, এবং তারপরে সেই ছেলে সুস্থ হলো। এটা আমার নিজের জীবনের একটা ঘটনা। আমি চাক্ষুষ যেটা দেখেছি, যেটা উপলব্ধি করেছি, যেটা বুঝেছি, সেটাই বললাম।